আজকে এই ভিডিওর মাধ্যমে এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফল কবে বার হবে সে বিষয়ে ভীষণই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি। সূত্র মারফত জানা যাচ্ছে যে বছরে মাধ্যমিক পরীক্ষার আগেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল বার হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং সেই সঙ্গে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট সেটা কিন্তু সম্ভব তারিখ জানা যাচ্ছে না, তবে এবছরের মাধ্যমিক পরীক্ষার আগেই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফল বার হবে এবং তার সম্ভাব্য সময় হিসেবে বলা হচ্ছে যে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা যাচ্ছে যে তাদের প্রায় আট লক্ষ মতো মতো পরীক্ষার্থী তারা এবছরে পরীক্ষা দিয়েছে এবং তার মধ্যে বেশিরভাগ কাজই আর কি সম্পূর্ণ হয়ে গেছে এবং আড়াই হাজার মতো পরীক্ষার্থী তাদের আর কি নাম্বার তোলা মোটামুটি বলা হচ্ছে বাকি আছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা যাচ্ছে যে এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মাধ্যমিকের আগেই অর্থাৎ এ মাসের অর্থাৎ এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহেই বার হতে চলেছে। এবং আমরা তোমরা জানো যে লোকসভার ভোট, সেই লোকসভা ভোটের মধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল বার হবে এবং সেই সঙ্গে সঙ্গে মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট কবে বার হবে সেক্ষেত্রেও সূত্র মারফত বা মাধ্যমিক পর্ষদ সূত্রে জানা যাচ্ছে যে লোকসভা ভোটের মধ্যেই কিন্তু তারা তাদের ফলাফল ঘোষণা করবে এবং জানা যাচ্ছে সূত্র মারফত যে মে মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু মাধ্যমিক যে পরীক্ষা সেই পরীক্ষার কিন্তু রেজাল্ট বার হতে চলেছে। এবং পর্ষদ সূত্রে জানা যাচ্ছে মাধ্যমিক পর্ষদ সূত্রে যে যেহেতু লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের মধ্যেই যেহেতু মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে এবং সেই সঙ্গে সঙ্গে তাদের তারা যে মার্কশিট কীভাবে বিতরণ করবে, কারণ ভোটের সময় দেখা যায় অনেক স্কুল ছুটি থাকতে পারে, বিভিন্ন কেন্দ্রে যেখানে যেখানে ভোট হবে অনেক শিক্ষক তারা কিন্তু ভোটের সঙ্গে যুক্ত থাকতে পারে। তাই সেক্ষেত্রে তারা জানিয়েছে তাদের তারা কীভাবে মার্কশিট বিতরণ করবে এ সম্পর্কে তাদের ভাবনা চিন্তা রয়েছে এবং তারা ঠিকভাবে সঠিকভাবে তারা কিন্তু এই কাজগুলো সম্পন্ন করবে। তাই আশা করা যায় যে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হতে চলেছে। কারণ এক্ষেত্রে বলে রাখি যে মাধ্যমিক পরীক্ষা হওয়ার কিন্তু নব্বই দিনের মধ্যেই কিন্তু সেক্ষেত্রে ফল প্রকাশিত হয় এবং তোমরা জানো তোমাদের পরীক্ষা এবছরে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে শেষ হয়েছিল, সেই হিসেবে কিন্তু তোমাদের পরীক্ষার যে ফলাফল সেই যদি টাইম ধরা হয় তাহলে কিন্তু অবশ্যই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আশা করা যাচ্ছে মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু বার হতে চলেছে এবং দ্বিতীয় সপ্তাহে হয়তো রেজাল্ট সেক্ষেত্রে দেবে। এবং এই ক্ষেত্রে বলে রাখি উচ্চ মাধ্যমিক যে সংসদ তারা জানিয়েছে যেহেতু মাধ্যমিকের আগেই তারা তাদের ফলাফল প্রকাশ করতে প্রকাশ করতে পারে এবং এ মাসের দ্বিতীয় তৃতীয় সপ্তাহে যেহেতু তারা তাদের ফলাফল প্রকাশ করতে পারে এ বিষয়ে তো ভাবনা চিন্তা রয়েছে, তাই তারা জানিয়েছে বা সূত্র মারফত জানা যাচ্ছে যে পরীক্ষার যে রেজাল্ট যেদিন বার হবে তার পনেরো দিন পরে কিন্তু সেক্ষেত্রে মার্কশিট বিতরণ করা হবে। অর্থাৎ রেজাল্টের পনেরো দিন পরে তোমরা যারা বছরের পরীক্ষা দিয়েছো তারা কিন্তু তোমাদের মার্কশিটটা পাবে। আশা করি যে সবার পরীক্ষা ভালো হয়েছিল এবং সবার একটা ভীষণ ভালো রেজাল্ট তোমরা করবে, তাই এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খবরটি তুমি তোমার বন্ধু যেন ছড়িয়ে দাও এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটি অবশ্যই লাইক ও কমেন্ট করো এবং এ বিষয়ে তোমাদের মতামত জানিও এবং তোমরা যদি তোমাদের যদি কোনো তথ্য তোমরা জেনে থাকো সেক্ষেত্রে তোমরা ভিডিওর কমেন্টে তোমরা সেগুলো লেখো এবং সেই সঙ্গে অবশ্যই বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে ভিডিওটি দেখার জন্য তোমাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।